পর্দা করে তবে ফেসবুক অ্যাকাউন্ট খুলে চ্যাট করতে থাকে, ভালোবাসার জালে আবদ্ধ হয়, রিলেশনে জড়িয়ে পড়ে, উত্তেজনাকর কথাবার্তা হয়। কিছুক্ষণ পর ঘর থেকে বের হওয়ার সময় ঠিকই হিজাব পরে, গরিবদের কাছে গিয়ে দান সৎকা করে এই আশাতে যে কিয়ামতের দিন হয়তো জাহান্নামের আগুন থেকে বাঁচবে। কিন্তু তার পর্দা কেন তাকে অনলাইনের পর্দা করাতে পারল না? পর্দা করে তবে বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আয়নায় তাকালো সে। নিজেকে ডানে বামে ঘুরে ঘুরে দেখে। হঠাৎ খেয়াল চাপল সামনের কয়েকটা চুল বের করে দেওয়ার, হয়তো এতে আরো বেশি সুন্দরী লাগবে তাকে। তাই হিজাবের আড়াল থেকে যত্ন করে কিছু চুল বেরিয়ে এলো। হাতাটাও গুটিয়ে নেওয়া হলো যাতে হাতের কিছু অংশ দেখা যায়। সবশেষে গায়ে সুগন্ধি সেন্ট, যে সেন্টের ঘ্রাণে যুবকদের মাথা ঘুরে যায়। আয়নায় তাকিয়ে আরেকবার মুচকি হেসে বেরিয়ে পড়ল সে। মুচকি হাসল শয়তানও। পর্দা করে তবে কণ্ঠটা বেশ কর্কশ, কিন্তু ছেলেদের সাথে কথা বলার সময় কঠিনতা কোথায় যেন হারিয়ে যায়, কণ্ঠ হয়ে যায় বিড়ালের মতো। ফোন ধরার সাথে সাথে মিষ্টি গলায় কথা বলে, মাঝে মাঝে গলাটা একটু পরিষ্কার করে নেয়। বেশ পারদর্শী অভিনেত্রী। আচ্ছা, কেন এত বৈচিত্র্য? সবাই কি পর্দা করছে আদৌ? এরকম দৃশ্যপট আমরা সবাই দেখেছি, হয়তো দেখে বুঝতে পেরেছি কিছু একটা ঘাপলা আছে। পর্দার প্রকৃত অর্থ তারা বোঝেনি। হয়তো কেউ কেউ সত্যি পর্দার অর্থ জানে না। তারা কি আসলেই পর্দানশীল, নাকি পর্দা করে তবে?